এই অস্থির পৃথিবীতে যখন সংঘাত আর অবিচার জেঁকে বসছে, মুসলিম উম্মার হৃদয়ে এক বিশেষ প্রতীক্ষা কাজ করে, একজন ত্রাণকর্তার আগমন, যিনি পৃথিবীকে ন্যায় আর সুবিচারে ভরে দেবেন। তিনি হলেন ইমাম মাহাদি আলাইহিসসালাম। তার আগমনের পরপরই বিভিন্ন ঘটনা প্রবাহ শুরু হবে, যার মধ্যে রয়েছে বেশ গুরুত্বপূর্ণ সংঘাত। কিন্তু ইমাম মাহাদির প্রথম যুদ্ধ ঠিক কোথায় হবে তা নিয়ে অনেকের মধ্যে কৌতূহল আছে। আজকের এই আলোচনা আপনাকে কুরআন ও সহিহ হাদিসের আলোকে ইমাম মাহাদির প্রাথমিক ঘটনাবলী এবং তার প্রথম যুদ্ধ সম্পর্কে সঠিক ধারণা দেবে, যা আপনাকে অপ্রয়োজনীয় বিভ্রান্ত থেকে রক্ষা করবে এবং আপনার ইমানকে আরও মজবুত করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া আলা আলিহি ওয়াসহাবিহি ওয়ামান তাবিয়াহুম বি ইহসানিন ইল্লা ইয়াউমিদ্দিন। আপনারা দেখছেন উম্মাহ কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা শান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও, আর আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. আজ আমরা আলোচনা করব ইমাম মাহাদির প্রথম যুদ্ধ কোথায় হবে। এই প্রশ্ন শেষ জামানার আলামত সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ দিক। হাদিস অনুযায়ী ইমাম মাহাদির আগমন এবং তার নেতৃত্ব গ্রহণের পর যে ঘটনা প্রবাহ শুরু হবে তার মধ্যে বেশ কিছু সংঘাতের কথা উল্লেখ আছে। তবে প্রথম যুদ্ধ বলতে ঠিক কোন ঘটনাকে বোঝায় তা হাদিসের আলোকে পরিষ্কার হওয়া প্রয়োজন। ইমাম মাহাদি আগমনের পূর্বে পৃথিবী জুলুম, অন্যায় আর বিশৃঙ্খলায় ভরে থাকবে। মানুষের মধ্যে চরম হতাশা ও নৈরাজ্য দেখা দেবে। এমন এক সময় মাহাদি আলাইহিসসালাম মক্কায় আবির্ভূত হবেন। তিনি নিজেকে প্রকাশ করতে চাইবেন না, কিন্তু কিছু ধর্মপ্রাণ মুসলিম তাকে চিনতে পেরে কাবাঘরের রুকনে ইয়ামানি ও মাকামে ইব্রাহিমের মধ্যবর্তী স্থানে তার হাতে বায়াত অর্থাৎ আনুগত্যের শপথ গ্রহণ করবে। এই বায়াতের পরপরই তার নেতৃত্ব প্রতিষ্ঠিত হবে। ইমাম মাহাদির প্রথম যুদ্ধ বা সংঘাত বলতে হাদিসে যে ঘটনাটি সবচেয়ে বেশি স্পষ্টভাবে বর্ণিত হয়েছে তা হল সিরিয়া থেকে আসা একটি বাহিনীর বিরুদ্ধে আল্লাহর অলৌকিক সাহায্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সেনাবাহিনী কাবাঘর আক্রমণ করতে বের হবে। যখন তারা মক্কা ও মদিনার মধ্যবর্তী বায়দা নামক স্থানে পৌঁছবে, তখন তাদের প্রথম থেকে শেষ পর্যন্ত সকলকে ভূমি গ্রাস করে ফেলবে। সহিহ মুসলিম হাদিস দুই হাজার আটশো বিরাশি। এই হাদিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি ইমাম মাহাদির বায়াতের গ্রহণের পরপরই তার বিরুদ্ধে সংঘটিত প্রথম সামরিক পদক্ষেপের কথা বলা হয়। হাদিসের বর্ণনা অনুযায়ী শত্রুপক্ষ সিরিয়া থেকে একটি বিশাল সেনাবাহিনী ইমাম মাহাদিকে হত্যা করার উদ্দেশ্যে মক্কার অভিমুখে রওনা হবে। এরা সম্ভবত তৎকালীন ক্ষমতাসীন কোনো গোষ্ঠী বা বাহিনীর প্রতিনিধিত্ব করবে, যারা ইমাম মাহাদির আবির্ভাবকে নিজেদের ক্ষমতার জন্য হুমকি মনে করবে। যুদ্ধের ক্ষেত্র। এই যুদ্ধ বা সংঘাতটি সরাসরি ময়দানে অস্ত্রের মাধ্যমে হবে না, বরং এটি ঘটবে মক্কা ও মদিনার মধ্যবর্তী বায়দা নামক স্থানে। ফলাফল, আল্লাহ তাআলার অলৌকিক নির্দেশে এই বিশাল বাহিনীর সকলেই ভূমিধস অর্থাৎ মাটির নিচে বিলীন হয়ে যাবে, তাদের একজনও রক্ষা পাবে না। সুতরাং এই ঘটনাকে ইমাম মাহাদির বিরুদ্ধে সংগঠিত প্রথম সামরিক প্রচেষ্টা বা তার জন্য প্রথম প্রতিরক্ষা হিসেবে দেখা যেতে পারে, যেখানে সরাসরি তার বা তার বাহিনীর তরফ থেকে কোনো যুদ্ধ না হলেও আল্লাহ নিজেই তার শত্রুদের ধ্বংস করে তার নেতৃত্বের পথ পরিষ্কার করে দেবেন। এটি মাহাদির জন্য আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ সাহায্য ও নিরাপত্তার নিদর্শন। এই ঘটনা মানুষকে আরও বেশি করে তার প্রতি আকৃষ্ট করবে এবং তার নেতৃত্বের সত্যতা উপলব্ধি করতে সাহায্য করবে। এই ভূমিধসের ঘটনার পর ইমাম মাহাদির প্রতি সিরিয়া থেকে আবদাল অর্থাৎ আল্লাহর সৎকর্মশীল বান্দা এবং ইরাক থেকে সৎ ব্যক্তিরা এসে তার হাতে বায়াত করবে। এর মাধ্যমে তার শক্তি ও সমর্থন আরও বৃদ্ধি পাবে। ইমাম মাহাদির হাতে এরপর আরও বেশ কিছু যুদ্ধ সংগঠিত হবে, যেমন এক, কালব গোত্রের বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ। হাদিসে বর্ণিত আছে যে বায়াতের পর কুরাইশ বংশের এক ব্যক্তির নেতৃত্বে কালব গোত্রের একটি বাহিনী ইমাম মাহাদির বিরুদ্ধে আসবে। এই বাহিনী সম্ভবত সিরিয়ার সুফিয়ানদের সাথে সম্পর্কিত হতে পারে, যে কিনা মুসলিমদের মধ্যে বিভেদ ও বিশৃঙ্খলা সৃষ্টি করবে। ইমাম মাহাদি এই বাহিনীকে পরাজিত করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন একজন কুরাইশ ব্যক্তি বের হবে যার মামারা কালব গোত্রের হবে। সে তাদের ইমাম মাহাদির অনুসারীদের বিরুদ্ধে একটি বাহিনী পাঠাবে যা তারা পরাজিত করবে। এটাই হচ্ছে কালব গোত্রের অভিযান। যে কালবের গনিমতের মালে অংশ নেবে না সে ব্যর্থ হবে। তিনি সম্পদ ভাগ করবেন এবং তাদের নবীর সুন্নাহ অনুযায়ী মানুষের মধ্যে শাসন করবেন। সুনানে আবু দাউদ হাদিস নম্বর চার হাজার দুশো ছিয়াশি। এটি হবে সম্ভবত ইমাম মাহাদির নিজ বাহিনীর দ্বারা সংঘটিত প্রথম বড় সামরিক বিজয়। দুই, খোরাসান থেকে কালো পতাকাবাহী বাহিনী। কিছু হাদিসে এসেছে খোরাসান অর্থাৎ ইরান, আফগানিস্তান এবং মধ্য এশিয়া থেকে একটি কালো পতাকাবাহী বাহিনী বের হবে, যারা ইমাম মাহাদির সাহায্যে এগিয়ে আসবে। এই বাহিনী সুফিয়ানি ও তার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে অংশ নেবে এবং ইমাম মাহাদিকে সাহায্য করবে। তিন, মালহামা বা মহাযুদ্ধ। মুসলিম ও রোমানদের অর্থাৎ পশ্চিমা জাতিসমূহের মধ্যে একটি চুক্তি ভঙ্গ হবে এবং রোমানরা মুসলিমদের বিরুদ্ধে এক বিশাল সেনাবাহিনী নিয়ে একত্রিত হবে। এই মালহামা বা মহাযুদ্ধ সিরিয়ার দামেস্ক নিকটবর্তী দাবেক উপত্যকায় সংঘটিত হবে। এই যুদ্ধে ইমাম মাহাদির নেতৃত্বে মুসলিমরা চূড়ান্ত বিজয় লাভ করবে। এটি হবে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী যুদ্ধ। চার, কনস্টান্টিনোপল ও রোম বিজয়। মালহামা বিজয়ের পর ইমাম মাহাদির নেতৃত্বে মুসলিমরা শান্তিপূর্ণভাবে কনস্টান্টিনোপল, বর্তমানে ইস্তাম্বুল এবং রোম বিজয় করবে। এই বিজয় হবে তাকবীর ও তাহলিলের মাধ্যমে। এই ধারাবাহিকতা থেকে বোঝা যায় যে ইমাম মাহাদির আগমনের পরপরই তার বিরুদ্ধে শত্রুদের সামরিক পদক্ষেপ শুরু হবে, যার প্রথমটি হবে বায়দা প্রান্তরের অলৌকিক ভূমিধস। এর পরপরই মুসলিম বাহিনী এবং অন্যান্য শত্রু বাহিনীর মধ্যে প্রকৃত যুদ্ধ সংগঠিত হতে থাকবে। তাহলে প্রথম যুদ্ধ বলতে আমরা দুটি পর্যায় দেখতে পাই। এক, প্রথম প্রতিরোধ, অলৌকিক ধ্বংস। মক্কা ও মদিনার মধ্যবর্তী বায়দা প্রান্তরে সিরিয়ার বাহিনীর ভূমিধস, যা আল্লাহর সরাসরি নির্দেশে হবে। এটি ইমাম মাহাদির বিরুদ্ধে প্রথম সামরিক পদক্ষেপের প্রতিরোধ, প্রথম সক্রিয় যুদ্ধ। কালব গোত্রের বাহিনীর বিরুদ্ধে ইমাম মাহাদির নিজস্ব বাহিনীর বিজয়, যা সরাসরি যুদ্ধের মাধ্যমে অর্জিত হবে। এই ঘটনাগুলো কিয়ামতের নিকটবর্তী সময় ঘটবে, যখন পৃথিবী জুলুম ও বিশৃঙ্খলায় ভরে উঠবে। এই আলামতগুলো আমাদেরকে আল্লাহর প্রতি আরও বেশি মনোযোগ দিতে এবং নিজেদের ইমানকে মজবুত রাখতে উৎসাহিত করে। কোনো নির্দিষ্ট সময়কাল নির্ধারণ করা বা অনুমান করা উচিত নয়, কারণ এর সঠিক জ্ঞান একমাত্র আল্লাহ তাআলার কাছেই আছে। বর্তমান বিশ্বে সাতাশ জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত যে সংঘাত, অস্থিরতা এবং নৈতিক অবক্ষয় দেখা যাচ্ছে, তা শেষ জামানার আলামতগুলোর সাথে সামঞ্জস্যপূর্ণ। মুসলিম হিসাবে আমাদের দায়িত্ব হল নিজেদের ইমানকে রক্ষা করা, নেক আমল বৃদ্ধি করা এবং আল্লাহর নির্দেশিত পথে চলা। যখন ইমাম মাহাদির আগমন ঘটবে, তখন তার উপস্থিতি হবে স্পষ্ট এবং তিনি ন্যায় ও ইনসাফ দ্বারা পৃথিবীকে ভরে দেবেন। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের সেই সকল বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা বিপদে ধৈর্য ধারণ করে এবং আপনার উপর পূর্ণ আস্থা রাখে। হে আরশের মালিক, আমাদের উপর রহম করুন, আমাদের সকল গুনাহ ক্ষমা করে দিন এবং আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুন। হে সারা জাহানের প্রতিপালক, মুসলিম উম্মাকে শেষ জামানার সকল ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহাদির শুভ আগমন দ্বারা পৃথিবীকে ন্যায় ও ইনসাফে পূর্ণ করুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot কমে।